জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, আজকের ভিডিওটা হচ্ছে তোমার রেজাল্ট আর ফিজিক্যাল ডেট। রেজাল্ট কবে দেবে আর ফিজিক্যাল কবে থেকে শুরু হবে, ঠিক আছে? তো আমি একটা পুল করেছিলাম আজকে সকালে, তো সেখানে আমি অনেক রকম অপশান দিয়েছিলাম, বাট সবার ডিমান্ড একটাই যে দাদা ফিজিক্যাল ডেট আর রেজাল্ট ডেট, অর্থাৎ রেজাল্ট অ্যান্ড ফিজিক্যাল ডেটটা তুমি বলো একটা, কারণ এখন সবাই ওই জিনিসটাই আটকে আছে যে রেজাল্ট কবে দেবে আর ফিজিক্যাল কবে থেকে শুরু হবে। বাস এই একটা বিষয় কিন্তু, সরি দুটো বিষয় কিন্তু ছেলেপেলে সবার মাথায় এখন আছে। তো আজকে এই টপিকে কিন্তু ভিডিও করবো বন্ধুরা, তোমাদের সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার একটা ছোটো কথা বলে নিই বন্ধুরা। দেখো, একটা আমি কাটা ভিডিও বানিয়েছি বা শর্ট আপলোড করি অনেক কিছু, তো মিস ম্যাচ হতেই পারে, ভুল মানুষ মাত্রই হয়, এটা সবাই জানো, মানুষ ভুল করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে অনেকের কমেন্ট আসে বাজে বাজে যে ভুল ভালো ইনফরমেশন। আরে ভাই, আমি যদি একটাতে ভুল বলে থাকি, ভুল হয়ে যেতে পারে, আমি তো মেশিন না, মানুষ, ভুল হতেই পারে, তাই না? আরও তো বাদবাকি ভিডিওগুলো তোমাদের সেগুলো তো তোমাদের হেল্প হয়, সেগুলো সঠিক ইনফরমেশন তোমাদের দেওয়ার চেষ্টা করি, তাই না? তো সেই ক্ষেত্রে বলছি চ্যানেলে রিপোর্ট মারলে ভালো হবে কি হ্যান ত্যান। আরে ভাই দেখো, ভুল হয়ে গেছে, তোমরা যদি ভালো না লাগে ভিডিও দেখো না। আর যদি তোমার এটাই মনে হয়, সবার কমেন্ট করে জানিও অবশ্যই যে আমার ভিডিও সবই ভুলভাল, সবই ইনফরমেশন আমি দিই না সঠিক, সবই রং ইনফরমেশন দিই, তাহলে আমি ভিডিও বন্ধ করে দেবো, পরিষ্কার কথা। তোমাদের যদি আমার যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করা, সেটা যদি আমি সফল হতে না পারি, ভিডিও করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে না? কোনো কিছু মানে উল্টোপাল্টা থাম্বনেল লাগিয়ে বা উল্টোপাল্টা কিছু বলে ভিউ নেওয়ার চেষ্টা করি আমি যেটা বলি ভাই বন্ধুরা, অথেন্টিক, তোমাদের হেল্পের জন্য বলি। তো দেখো, তোমরা কমেন্ট করে জানিও আমাকে যে চ্যানেল ভিডিও কি আমি বন্ধ করে দেবো নাকি বন্ধ করবো না, তোমাদের রায়। মিসম্যাচ হতেই পারে, তাই না? দেখা গেল ওয়েস্ট বেঙ্গলে কাট আপ গেল আজকে, একটা কথা বললাম, একটা জেনারেল ডিস্ট্রিক্টে 81, এবার সিআরপি আর বিএসএফ জানো তো লোয়েস্ট কাট আপ যায়, এবার লোয়েস্ট দেখা গেল বিএসএফ গেল, আমি সিআরপি কাট আপ বলে ফেললাম 83, আর এদিকে বিএসএফ গেছে 81, তো আমি বলেছি 83, কেউ বলছে দাদা গেছে তো 81। আরে ভাই, যে সব থেকে লোয়েস্ট যে কাট আপটা যায় সেই কাট আপটাই বলা হয় যে এটা এই কাট আপ গেছে। তো এই সমস্ত এগুলো ভুল বলে চলেই না, এগুলো ভুল না বন্ধুরা। তো যাই হোক, তোমাদের রায়টা জানিও আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে, নাহলে ভিডিও বানানো ছেড়ে দেবো, পরিষ্কার কথা বলে দিলাম। চলো, তো দেখো তোমাদের রেজাল্টের ডেটে কথা বলে দিই আমি একটা। তো তোমাদের একটা করিজেন্ডাম একটা নোটিশ ভাইরাল হয়েছিল, যেটা আইটিবিপি অফিসিয়াল ওয়েবসাইটে যেটা কথা মানে ভাইরাল হয়েছিল। ভাইরাল বলতে কি, মানে অফিসিয়ালি নোটিশ একদম, কিন্তু তোমরা সবাই মিলে জানো, আশা করি সবাই জানো বিষয়টা। তো সেটাই ডেট ছিল 29/4/2024, অর্থাৎ এপ্রিল মাসের 29 তারিখে কিন্তু ওটার কনফার্ম ডেট ছিল যে ওটা ওই তারিখে কিন্তু সবাইকে জানিয়ে দেওয়া হবে অফিসিয়ালভাবে যে এবার এজেন্সিরা আইটিবিপি নিচ্ছে এবং তার সাথে সাথে RFID radio frequency রেডিও, হ্যাঁ RFID radio frequency, যাই হোক আমি এই মুহূর্তে খেয়াল আসছে না, ডিভাইস যাই হোক কিছুটা হবে। তো এই সমস্ত বিষয়ে টোটালটা আপডেটটা দিয়ে দেবে তারা। 29 তারিখে ডেট ছিল, তো সেই ডেটটা কিন্তু পিছিয়ে সেটা কিন্তু 13/5/2024, অর্থাৎ এই মে মাসের 13 তারিখে কিন্তু সেটা ডেট করা হয়েছে। তোমরা সবাই নোটিশটা দেখেছো আশা করি। তো 13 তারিখের এই মাসের আজকে 8 তারিখ, আর মাত্র 5 দিন। তো এই 5 দিন ওয়েট করো। এই 5 দিনের 13 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট, মানে রেজাল্ট না, ওই যে ওই বিষয়টা তোমাদের ক্লিয়ার করে দেওয়া হবে যে অ্যাকচুয়ালি কী ফাইনাল হলো না হলো, বিষয়টা তোমাদের সবাইকে জানিয়ে দেওয়া হবে স্পেশালভাবে। আর তোমাদের রেজাল্ট 13 তারিখের পরে, আমি কিন্তু আগে থেকে একটা কথা বলে আসছি কন্টিনিউ, একটা কথা আমার ভিডিও যারা দেখে কন্টিনিউ তারা জানে যে আমি বলছি সেকেন্ড উইকের পরে, অর্থাৎ মে মাসের এই মাসের সেকেন্ড উইক অর্থাৎ 14 তারিখের পরে কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। তো 14 মানে 13 তারিখ পার করার পর 14 তারিখের পরে মানে সেকেন্ড উইকের পরে কিন্তু যে কোনো দিন যখন তখন কিন্তু রেজাল্ট তোমাদের প্রকাশিত হয়ে যাবে, পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে? তো একদম গ্যারেন্টি বলতে কি এটা কোনো লজিক্যালি কথা, আমি বলবো না আজকে আসবে বা কালকে আসবে, এরকম কোনো ভিডিও বানাই না বন্ধুরা। আমি তোমাদের কোনো বিভ্রান্ত করার চেষ্টা করি না, যেটা বলছি লজিকে অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা রেজাল্ট নিয়ে কেউ বেশি চিন্তিত হয়েও না। এবার এই ভ্যাকান্সিটা অনেক রকম বাধা বিপত্তি সবার আসছে, এই যে অ্যান্সার কি দেওয়া এত ঝামেলা করলো, এই রি এক্সাম হলো, তারপরে এই সমস্ত বিষয়গুলো, যাই হোক। তো তোমাদের কিন্তু সেকেন্ড উইকের পরে তো রেজাল্ট ডেট তুমি ধরে নাও 14 থেকে 15 তারিখ, কিন্তু একটা চান্স কিন্তু 80% চান্স রয়েছে, হয় 14 তারিখ নাই 15 তারিখ, মানে মে মাসের 14 নাই 15 তারিখে কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা আছে। যদি না আসে এমনটা নয় যে দেবে না, বাট এই মে মাসের মধ্যেই রেজাল্ট দেবে, একদম কনফার্ম কথা। কিন্তু আমার যা মনে হয় 14 মানে সেকেন্ড উইকের পরে যে কোনো দিনই কিন্তু চলে আসতে পারে 20 তারিখের মধ্যে, ঠিক আছে? তো রেজাল্ট ডেট যেটা ছিল তোমাদের কিন্তু সেটা ক্লিয়ার হয়ে গেল বন্ধুরা। আশা করি তোমরা আর কিছুদিন ওয়েট করো, আর এক সপ্তাহ ওয়েট করো বাস, তাহলে রেজাল্ট তোমরা পেয়ে যাবে। এবার আসি তোমাদের ফিজিক্যালের কথা বলি। ফিজিক্যাল কবে থেকে শুরু হচ্ছে? ফিজিক্যাল তোমাদের জুন মাসের মোটামুটি ফার্স্ট উইক হবে না, যেহেতু রেজাল্ট এক মাস তো সময় দেবেই, মানে তোমাদের রেজাল্ট দেওয়ার এক মাস সময় দেবেই ফিজিক্যালের জন্য। সেক্ষেত্রে তোমাদের কিন্তু মোটামুটি জুন মাসের ওই একই যাবে, মানে ওই জুন মাসের সেকেন্ড উইক কিন্তু তোমাদের একটা ডেট কিন্তু তোমাদের জুন মাসের সেকেন্ড উইক, ঠিক আছে, জুন মাসের সেকেন্ড উইক কিন্তু তোমাদের ফিজিক্যাল হওয়ার সম্ভাবনা আছে। 12 বা 14 তারিখের এরকম একটা টাইমিং থেকে তোমাদের কিন্তু ফিজিক্যাল শুরু হয়ে যাবে বন্ধুরা। তো তোমরা তৈরি থাকো। আর আমি ফিজিক্যালের ভিডিওটা বানিয়েও দিয়েছিলাম যে যাদের টাইমিং বেশি লাগছে তারা কী করে করবে, একমাত্র রাস্তা বলে দিয়েছি আমি, লং মারতে হবে বাস, আর কোনো রাস্তা নেই, ওই একটাই ব্রহ্মাস্ত্র বলতে পারো। আর যদি তোমাদের কোনো সমস্যা হয়, কোনো টপিকে ভিডিও চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের চিন্তা করতে হবে না, ফিজিক্যাল তোমাদের সরি রেজাল্ট কিন্তু তোমাদের এই মাসে 14 বা 15 তারিখের মধ্যে কিন্তু একটা বিরাট চান্স রয়েছে, ঠিক আছে তো। আর ফিজিক্যাল ডেট জুন মাসের সেকেন্ড উইকের মধ্যে কিন্তু একটা সম্ভাবনা, মানে স্টার্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর তোমরা তৈরি হয়ে যাও একদম সম্পূর্ণভাবে, ঠিক আছে তো? হাতে সময় আর একদমই নেই। আর ফিজিক্যাল শুরু হলে টোটাল আপডেট তোমাদের আমি দিয়ে দেবো। আমার বাড়ির কাছে যে সেন্টার পড়বে কৃষ্ণনগর বা কল্যাণী, যেটা পড়বে, আমি তোমাদের সম্পূর্ণ ভিডিও কভারেজ করে বা কী কী হচ্ছে না হচ্ছে A to Z কিন্তু দেওয়ার চেষ্টা করবো যদি সম্ভবত হয়, ঠিক আছে তো? আর বাস এই। আর RFIDর মধ্যে কিন্তু এবার কিন্তু ইয়েটা ফিজিক্যালটা হবে, তোমরা সবাই জানো। আর ফিজিক্যাল হলে অনেক সুবিধা আছে, অসুবিধা খুব কম, বাট সুবিধাটা বেশি আছে। এই বিষয়টা আমি কিন্তু বলে দিয়েছি অলরেডি, ভিডিওটা দেখে নিও যে RFIDতে ফিজিক্যাল হলে সুবিধা কি অসুবিধা, আমাদের লাভ হবে কি আমাদের লস হবে, বিষয়টা আমি তোমাদের সব ক্লিয়ার করে দিয়েছি। ওকে, তো তোমরা ভিডিওটা দেখে নিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। বন্ধুরা তোমরা সাপোর্ট না করলে আমার চ্যানেলে ভিউ মোটামুটি ঠিকঠাক হয় বন্ধুরা, তোমরা অনেকেই ভিউ মানে চ্যানেল ভিডিও দেখো, বাট তোমরা সাবস্ক্রাইব করতে চাও না অনেকেই, তো প্লিজ সাবস্ক্রাইব করো বন্ধুরা, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।